নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজ সহজ হয়ে যাবে। প্রথম টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় তরকারিতে কোনো কারণে তেল বেশি পড়ে যায়। অতিরিক্ত তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। কিভাবে তেলটাকে আমরা তুলতে পারবো? এখানে একটি হাতার মধ্যে কিছুটা পরিমাণ বরফ দিয়ে এইভাবে হাতাটাকে ধরে রাখুন। দেখবেন যে এক্সট্রা তেলটা আছে হাতার পেছনে খুব সহজেই জমাট বেঁধে যাবে। আপনারা এইভাবে তরকারি থেকে তেলটাকে আলাদা করে নিতে পারবেন। ভালো লাগলে টিপসটি অবশ্যই এমার্জেন্সি সময় অ্যাপ্লাই করে দেখবেন। আমরা যখন কোথাও যাই অবশ্যই আমরা হ্যান্ড ওয়াশ নিয়ে যাই। এই ধরনের বড় কৌটো নিয়ে যেতে খুবই অসুবিধা হয়, না হয় আবার নতুন করে কিনতে লাগে। তাই কোনো রকম কিনতেও লাগবে না, বড় কৌটো নিতে হবে না। একটি পৃষ্ঠার মধ্যে হ্যান্ড ওয়াশ দিয়ে খুব ভালো করে এটাকে শুকিয়ে নিন। তারপর পৃষ্ঠাটাকে এইভাবে ভাঁজ করে নিন। তারপর এরকম সরু করে ভাঁজ করার পর ছোট ছোট পিস করে কেটে নিন। যে কোনো পার্সে, ব্যাগে ক্যারি করতে সুবিধা হবে। যখন হাত ধোয়ার প্রয়োজন একটি টুকরো নিয়ে নেবেন। এইভাবে জল দিয়ে ডললেই দেখবেন খুব সুন্দরভাবে হাতটা আপনারা ধুয়ে নিতে পারবেন আর হাতটাও আপনাদের পরিষ্কার হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় গরমকালে আমাদের যে শার্ট আমরা পরে থাকি শার্টের কলার খুব নোংরা হয়ে যায়। আর এই শার্টের কলারটা নর্মালভাবে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, ঘষাঘষি করতে লাগে। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট দিয়ে একটি ব্রাশের সাহায্যে এইভাবে একটু ঘষে নিন। দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি শার্টের কলার আপনারা পরিষ্কার করতে পারবেন, এমনকি নোংরা কালোটা ঘামের দাগ খুব সহজেই উঠে যাবে। এইভাবে আমি এবার একটু ডলে ধুয়ে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। কুমড়ো আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু কুমড়োর বীজ ফেলে দিই। কুমড়োর বীজের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। তাই কুমড়োর বীজটাকে ধুয়ে সামান্য বেসন, একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে একটুখানি শুকনো করে মাখিয়ে নিলাম। তারপর এটাকে কি করব, গ্যাসের ওপর তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। এটা আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরা খেতে পারেন, মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। এমনকি আপনাদের যে শরীরে প্রয়োজনীয় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট সেটাও পৌঁছাবে। অনেক সময় নেল পালিশ পরতে গেলে এইভাবে দেখা যায় নেল পালিশ মেজোতে, ডাইনিং টেবিলে পড়ে যায়, আর নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। আর এইটা পরিষ্কার করতে আমাদের রিমুভারের প্রয়োজন হয়। রিমুভারটা অনেকটা দাম দিয়ে কিনতে লাগে। তাই রিমুভার ছাড়াও আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নাঘরে চিনি থাকে।
সামান্য পরিমাণ নেল পালিশের ওপর আপনারা চিনি দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে যদি একটুখানি ঘষতে থাকেন, দেখবেন খুব সহজেই নেল পালিশের দাগটা আপনারা মেজর থেকে তুলে ফেলতে পারবেন। এমনকি আপনাদের মেজোতে কোনো রকম দাগ থাকবে না। এই দেখুন, পুরোপুরি কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেল। চলুন পরের টিপসটি দেখে নিই। রান্নাবাড়ি করা হয়, থালা বাসন মাজা হয়, মহিলাদের হাতের দেখা যায় আঙুলের ওপরে কড়া পড়ে যায়, নখগুলোও নোংরা হয়ে যায়। তাই এইভাবে চিনি আর লেবুর টুকরো নিয়ে নিন। যেখানে আঙুলের ওপরে কড়া পড়েছে কালো হয়ে গেছে, যেখানে আঙুলের ওপর কড়া পড়েছে কালো হয়ে গেছে, এইভাবে লেবুর টুকরো আর চিনি দিয়ে একটু ডললে লেবুর সাইট্রিক অ্যাসিড থাকে, কালো দাগ দূর করবে, সেই সঙ্গে চিনি মরা চামড়াকে দূর করতে সাহায্য করবে। আর নখের ভেতরেও যদি নোংরা থাকে, নখের যে নোংরাটা খুব সহজে উঠে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কিছু সময় ডলে রেখে দেবেন, তারপর জল দিয়ে ধুয়ে নেবেন। 1 থেকে 2 দিন করুন, দেখবেন যে আঙুলের উপরে কড়া পড়ে সেটা পরিষ্কার হয়ে যাবে, নখগুলো খুব সুন্দর পরিষ্কার হবে। অনেক সময় দেখা যায় আমরা নেল পালিশ পরি, ঠিক মতো পরতে পারি না, নখের সাইডে নেল পালিশ লেগে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই নেল পালিশ পরার আগে নখের সাইডে যদি আমরা একটু নারিকেল তেল বা যে কোনো বডি অয়েল লাগিয়ে নিই, তারপর যদি নেল পালিশটা পরি, তাহলে যতই আমাদের নেল পালিশটা সাইডে লেগে যাক না কেন, তাও কিন্তু কোনো রকম আমাদের দাগ থাকবে না। এইভাবে দেখুন, আমি কিন্তু নেল পালিশটা পরে নিলাম। তারপর যেহেতু আমরা তেল লাগিয়ে নিয়েছি, তাই নখের সাইডে যেটা লেগেছে আমি এখানে কাপড় দিয়ে দেখুন সঙ্গে সঙ্গে মুছে দেখাচ্ছি, কোনো রকম দাগ নেই। আর কত সুন্দর দেখতেও ভালো লাগছে। নেল রিমুভারও এখানে আমাদের ইউজ করার প্রয়োজন পড়লো না। অনেক সময় মহিলারা নেল পালিশ পরেই কাজবাজ করতে যায়, দেখা যায় নেল পালিশটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়ে নিন বরফ। নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে নখগুলোকে বরফ জলের মধ্যে ডুবিয়ে 1 সেকেন্ডের জন্য রেখে দিন। দেখবেন আপনাদের নেল পালিশ সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। কোনো কাজ করতে গেলে নেল পালিশ আর নষ্ট হবে না। এই দেখুন, নেল পালিশটা পরার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এখানে বরফ জলে ডুবিয়ে রেখেছিলাম। চলুন পরের টিপসটি দেখে নিই। রান্নাঘরের যে তাওয়ালে বা কাপড় থাকে, অনেক সময় দেখা যায় এতে হলুদের দাগ, এমনকি নানা রকম দাগ লাগে, তেল কাস্টে হয়ে যায়, ভীষণ বাজে লাগে দেখতে। তাই ভাত রান্না করার পর ভাতের যে ফ্যানটা আমাদের গরম থাকে, সেই গরম ভাতের ফ্যানের মধ্যেই আপনারা দিয়ে দিন ডিটারজেন্ট পাউডার। এখানে কিন্তু ভাতের ফ্যানটাকে ঠান্ডা যদি হয়ে যায় গরম করে অবশ্যই নেবেন। বেশ কিছুটা ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব।
তারপর আমাদের যে তাওয়ালে একেবারে তেল কাস্টে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, সেই তাওয়ালে হাত মোছার গামছা বা কাপড় এইভাবে গরম ফ্যানের মধ্যে ডুবিয়ে রাখলে খুব সহজেই তেল কাস্টে উঠে যাবে, এমনকি আমাদের কাচাকাচির প্রয়োজন পড়বে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। এই ধরনের বটি দিয়ে আমরা প্রত্যেক দিন মাছ, সবজি জিনিসগুলো কেটে থাকি। অনেক সময় বটিতে জং ধরে যায়, সবজি কাটতে মাছ কাটতে অসুবিধা হয়, সামান্য পরিমাণ নুন নিয়ে নিন। তারপর এইভাবে তেজপাতা দিয়ে যদি আমরা একটু ডলতে থাকি, খুব সহজেই যে জংটা আছে বটিতে সেই জংটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন পুরো কালো নোংরা জং কত সহজেই উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে দু সাইডে আমি পরিষ্কার করে নেব সবার প্রথমে, তারপর দেখাবো কিভাবে আমরা বাড়িতেই ধার করিয়ে নিতে পারি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, জংটা উঠে গেছে। আমাদের বাড়িতে যে গ্রেটার থাকে, গ্রেটার দিয়ে এইভাবে যদি দু সাইডে আমরা একটু 15 দিনে একদিন বা সপ্তাহে একদিন ঘষে নিই, বটির যে ধার চলে যায় সেই ধারটা দেখবেন ফিরে আসবে।